Hello everyone, welcome to last attack gamer. তো আপনারা দেখতেই পারতেছেন dls 24 গেমটিতে চলে এসেছে নতুন একটি আপডেট। তো এই আপডেটটির মাধ্যমে আমাদের dls 24 গেমটিতে কি কি পরিবর্তন হয়েছে তা আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবো। তো আমরা সর্বপ্রথমে গেমটিকে আপডেট করে নেই। তো আমরা সর্বপ্রথমে গেমটিকে আপডেট করে নিচ্ছি। তো এই আপডেটটি কিন্তু আমাদের এখানে 5 এমবির আপডেট এসেছে। তো আপনাদের ওখানে কিন্তু একটু কম বেশি হতে পারে আপডেটের এমবিটি। তো আপডেটের এমবির সাইজটা একটু কম বেশি হলে আপনারা কেউ বিব্রত হবেন না, এটা একটু 19-20 হতেই পারে। তো আমাদের গেমটি আপডেট করা শেষ। তো এখন আমরা গেমটি ওপেন করে দেখব যে আমাদের গেমটিতে কি কি পরিবর্তন এসেছে। তো আমাদের গেমটিতে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আমরা দেখতে পারতেছি না। লাইভ ট্রান্সফার আগের মতনই রয়েছে এবং সিনারিও ম্যাচটা কিন্তু আগের মতনই রয়েছে এবং সকল কিছুই কিন্তু আগের মতনই রয়েছে। আমি যা দেখতে পারতেছি এখন পর্যন্ত, আপনারা কিন্তু দেখতে পারতেছেন সরাসরি যে সকল কিছুই কিন্তু আগের মতনই রয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটি গেম প্লে করে দেখিয়ে দিব যে গেম প্লে graphics টা কতটুকু পরিবর্তন হয়েছে। তারা কিন্তু প্লে স্টোরে জানিয়ে দিয়েছে যে এই আপডেটটির মাধ্যমে গেম প্লেকে ইমপ্রুভমেন্ট করা হয়েছে এবং বাগ ফিক্সড করা হয়েছে গেমটিতে। তো এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেব কতটুকু গেম প্লেটা ইমপ্রুভমেন্ট করা হয়েছে। সো গাইস, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন graphics টা আগের থেকে কিছুটা কিন্তু এইচডি ভাব আসছে graphics এ। সব কিছুতেই কিন্তু আপনার পুরো গেমটাতেই কিন্তু আগের থেকে আপনারা এইচডি ভাব পাবেন। সো গাইস, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমি কিন্তু গেম প্লে করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রাত 8টার পর মানে 8টার দিকেও কিন্তু দেখেছি যে প্লে স্টোরে কিন্তু কোনো প্রকার আপডেট আসেনি, বাট কিছুক্ষণ আগে আমাকে একজন জানালো যে গেমটিতে নাকি আপডেট আসছে। তো আপনারা দেখতেই পারতেছেন সব কিছু কিন্তু আগের মতনই রয়েছে। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন, কারণ এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন ভিডিওগুলো।